হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমরা খুব সহজ একটি গ্রামের দৃশ্য আঁকাবো। সেজন্য প্রথমে আমরা এভাবে একটি ত্রিভুজ এঁকে নেব। এরপরে এভাবে দাগ দিয়ে আমরা ঘরের চালা এঁকে নেব। এরপরে এ পাশে আরেকটি ঘরের চালা এঁকে নেব। এবার আমরা ঘরে চালা নিয়ে দিয়ে এভাবে দাগ দিয়ে নেব। দাগগুলো সাবধানতার সহিত সোজাভাবে দিতে হবে। এরপরে আমরা ঘরের নিচ দিয়ে এভাবে দাগ টেনে নেব। হয়ে গেল খুব সুন্দর দুইটি ঘর। এরপরে আমরা ঘরের দরজা জানালা এঁকে নেব। আমি প্রথমে জানালা এঁকে নিচ্ছি, এরপরে দরজা, এবং এই ঘরেরও প্রথমে দরজা এবং এপাশে একটি জানালা এঁকে নিচ্ছি। এরপরে ঘরের নিচে দাগগুলো আমরা এভাবে ডবল করে দেব। এবার আমরা ঘরের পাশ থেকে এভাবে আঁকা বাঁকা করে একটি নদী আঁকাবো। ওপর পাশে এভাবে নদী এঁকে নেব। এরপরে ঘরের ওপরে আমরা একটি গাছ আঁকাবো। প্রথমে আমরা আঁকা বাঁকা করে এভাবে ডাল দিয়ে নেব। এরপরে এভাবে ঝিরি ঝিরি করে আমরা পাতাগুলো এঁকে নেব। বন্ধুরা, গাছ আঁকা শেষ হলে আমরা গাছের পিছন দিয়ে একটি সোজা দাগ টানবো। এরপরে আমরা দূরে এভাবে আঁকা বাঁকা করে ঝোপঝাড় এঁকে নেব। এরপরে আমরা ঝোপঝাড়টির ঠিক নিচের অংশে আমরা দুটি বাড়ি আঁকাবো। এজন্য প্রথমে আমরা বাড়ি চালাটি এঁকে নেব এবং এপাশেও একটি বাড়ি চালা এঁকে নেব। এরপরে বাড়িটি এঁকে নিয়ে আমরা দরজা জানলা দিয়ে নেব। বাড়িটি আঁকানো শেষ হলে আমরা এখানে দুটি তাক দিয়ে নেব এবং সহজভাবে একটি ডাব গাছ আঁকাবো। এরপরে আমরা এখানে গোল করে একটি সূর্য এঁকে নেব এবং সূর্যের রশ্মিগুলো এভাবে একটি ছোট একটি বড় এভাবে দিয়ে নেব।
এবার আমরা বাড়িটির নিচের অংশে কিছু ঝোপঝাড় এঁকে নেব। নদীর ধারে আমরা ঘাস এঁকে নেব এবং বাড়িটির পাশ দিয়ে আমরা এভাবে আঁকা বাঁকা করে রাস্তা এঁকে নেব। হয়ে গেল খুব সুন্দর একটি দৃশ্য। এরপরে আমরা রং করে নেব। রং করা শেষ হলে আমরা এখানে একটি নৌকা আঁকাবো। বন্ধুরা, আপনারা যদি এভাবে সহজ কৌশলে ছবি আঁকাতে চান তাহলে আমাদের চ্যানেলটি ফলো অথবা সাবস্ক্রাইব করে রাখেন, কারণ আমাদের এই চ্যানেলটিতে প্রতিনিয়ত এভাবে সহজ কৌশলে গ্রামের দৃশ্য অথবা অন্যান্য ড্রয়িং শেখানো হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পাশে থাকবেন Sadik Art and Drawing।